ফোনটা ধরলো না। হ্যাঁ? আরে বেটা তুমি তো ফোনটা ধরবা।
খালাম্মা, খালু মনে হয় কাজে ব্যস্ত আছে।
ও ফোন মনু হেই লেগে ফোনটা ধরবে না, মোর হওয়াস গেছে গনো ইয়া।
খালাম্মা,
ও
একটা কথা আছে।
কি
অনেকদিন ধরে তো আপনার বাসায় কাম করি, বেতন বেতন যদি একটু বাড়াইতেন তাইলে আমার বাচ্চা পোলাপান নিয়ে চলতে পারতাম।
ফোন? তোরে মুই কাজের মানুষের মতন দেখি না বুঝছো, মোর আর একটা মাই আছে মুই হেরুমি তোরে দেখি, তুই এই লোক চিন্তা করিস না, তোর এবার আরেকটারে দিমু আনে। আর ওই তোর খালু জানে আইলে ঠিক মতন খাওন, ওই উজুর পানি গরম পানি রাত্রিরে ঔষধ ঠিক মতন দিস, উনি কিন্তু আবার খায় না।
এ নিয়ে আপনি টেনশন করেন না খালাম্মা, খালু জানের যত ধরনের সেবা যত্ন আছে সব করবো অনেক।
হ্যাঁ মোর তো এর লেগে ভরসা আছে দেখে তুমি দৌড় দিছি।
এই কি ব্যাপার, যাও কই?
এই কি পিন্নে তুমি ফোনটা ধরো না?
আরে ফোনটা চার্জ গেছে গিয়া, এর লেগে ফোনটা বন্ধ হয়ে গেছে।
ও মুই তো ফোন দিতে দিতে এককালে অজ্ঞান হইছে।
বুঝিতে হাঁটাই লাখে সকে লই যাও কই?
ও হেই কথা, মোর গো বাড়ির দা ফোন আইছে, মায় বলে এককালে ওই স্ট্রোক করছে নাকি হার্ট অ্যাটাক করছে, এককালে অবস্থা ভালো না। এখন মুই তোমার ফোন দেবো কোন সময়, মোর ওই সময় নাই। মুই নাম মাইয়ে গেছে কলেজে, আর তুমি এই মাইয়ারে দেখো, আর ও আসে রাইন্দে বেড়ে দেবে আনে, যা লাগে ওরে কইও, আর শরীরের দিকে খেয়াল রেখো, মা সুস্থ না হইলে মুই আর আমন আনে।
মাইয়া কই? আচ্ছা ঠিক আছে যাও, যাই আমার ফোন দিয়ে জানাইও আমার কি অবস্থা, ওষুধপত্র কি লাগবে না না লাগবে, যদি প্রয়োজন মনে করে আমি চললে আমার অসুবিধা নাই,
ও ওই তুমি ফোনে একটু চার্জ দিও মনু, তুই একটু খেয়াল রাখ দি, হ্যাঁ আবার মন থাকবে না, নাই ফোন বন্ধ থাকলে মোর আবার মাথা ঘুরাইবে না।
আমি চার্জ দিতে আছি এখন।
আচ্ছা টেনশন নিয়ে না খালাম্মা, খালুর যা লাগে সব আগায় দিব অনেক।
আচ্ছা এই ঠিক আছে মনু, ওই তোর কাকুর ওই পানি পুরি আগুন দিস, আর তোর আগুন লাগবে না, ওর আন্দার দাঁড়িয়ে যা, মুই যাই।
যাও যাও,
হ্যাঁ
আচ্ছা খালাম্মা, সাবধানে যাইন।
আচ্ছা শরীর খেয়াল রাখো, সাবধান।
আর নিজের দিকেও খেয়াল রাখো, গাড়ি ঘোড়া যাও কেমনে কি বুঝতে যাইও।
আচ্ছা আচ্ছা।
এবার না ওই রাতের বাজার টাজার আছে টকটাক
হ খালু, বাজার সদাই সবই আছে, খালি রান্নাটা বসাবো, পাঁচ মিনিট লাগবে, কোনো টেনশন করেন না।
যাক, এখনই তার দিনই রান্না বসাবি খামু রাত্রে, বরঞ্চ তুই একটু কাজ কর, ওই আমার বিছানাটা একটু পরিষ্কার গুছাই গাছাই দে, আর আমার জন্য একটু পানি দে।
বিছনা তো গোছানো খালু।
আরে না ওটা আউলেন নি, আমি আমি জানি, ঠিক আছে, একটু পানি লইয়ে যা।
ঠিক আছে।
কি ওরে সবসময় খালু ডাকতে হয় না, এটা পরিবেশ পরিস্থিতির ব্যাপার আছে।
খালু জান আপনি?
তুই কত বছর পর্যন্ত আমাকে বাড়ি থাকো, তোরে আমি কোনোদিন কিছু কইছি? তো তোর চাষি জ্বালায় আমি তো কিছু কইতেও পারি না, তোকে সইতেও পারি না। আজকে যাই হোক তোর চাষি গেছে, চিন্তা করলাম তুই আছো যেহেতু আদর করি।
খালু আমি আপনার মেয়ের বয়সী।
ওরে সবসময় কইলাম না এগুলো বলবি না। এই সবাই যদি মাইয়াই হইবে তাহলে এই ভালোবাসার মানুষগুলা কারা হইবে? এই জিনিসটা না এগুলো শোন,
খালু খালা আপনারে কত ভালোবাসে, খালা আপনারা বিশ্বাস করে এরপরে গেছে, আর আপনি এর বিশ্বাস ভাঙতেছেন।
আর হের বিশ্বাস লই হে গেছে, তোর বিশ্বাস আমি অর্জন করতে আছি, আমি তো জানি।
আমার বিশ্বাস লাগবো না খালু।
শোন শোন, আমি তো জানি তুই একটু অসুবিধায় আছো, তোর স্বামীর ওই রকমের কোনো আয় বাণিজ্যও নাই। আমি যদি তোরে দুই কুড়া জমি লিখে দেই জীবন ভর খাইয়ে যাবি। আমি হয়তো একদিন থাকবো না, এই সময় মনে করবি যে না খালু এটা কামের মতন কাম করছিল।
খালু অসৎ পথের টাকা থাকে না খালু, আর আমি অসৎ পথে যাইতে চাই না খালু, আমি মাপ চাই, আমার সাইরা দেন।
আরে অসৎ না না, এটা অসৎ পথের কিছু না, তুই খালি মনের দিক দিয়ে এখন একটু সত, তাইলে আমার
খালু সাইরা দেন আমারে।
কোন কথা বল, বল বল, আর বল না, ওরে অগা বল,
না খালু আমি যাবো, আমি বলবো না খালু। খালু সাইরা দেন আমারে। খালু খালু ছাড়েন, ছাড়েন বলতেছি। খালু ছাড়েন আমারে। খালু খালু ছাড়েন, ছাড়েন বলতেছি। খালু ছাড়েন আমারে। খালু খালু ছাড়েন।
কথা কইস না, তোর কাকি বাসায় নাই, বোঝো না কেন?
বয়সী বুইড়ার এইসব কাজ, চেয়ারম্যান মানুষ কাজের মাইয়ার সাথে আলাপ। চল।
স্যার বলতেছি খালু যান, এটা আপনি কি করলেন?
এটা কাম করবি কি করছি?
আমি আপনার মেয়ের বয়সী, আর যদি আমার জায়গায় আপনার মেয়ে থাকতো, আপনার মেয়েরও কি ধর্ষণ করতেন?
ওরে এইসব উল্টো সিধে কথাবার্তা বলো কেন? তোরে আমি কইছি না আমি ফ্যাসিলিটি দিতে আসি, ফ্যাসিলিটি দিব।
কিসের ফ্যাসিলিটি? একটা নারীর জীবনে ইজ্জতই সব, এটা যদি চলে যায় একটা নারী কিভাবে বাঁচে?
এই এটা কি একেবারে মানে দুইয়ে ফেলাইলে চলিয়ে গেল একেবারে যেভাবে কইতে আছো, এমন কি একেবারে ঘটনা?
তাহলে তো আর মেয়েরা একবারে বাজারে পূর্ণ হয়ে গেছে, সবাই কিনে নিয়ে আসতো, যার যা ইচ্ছা তাই করতো, তাহলে এত সেফ থাকতো না। ছাড়েন বলতেছি খালু যান,
এই হল
আপনি আমার সর্বনাশ যা করছেন অনেক করছেন, আর কিছু করবেন না।
দেখ, আমি মাথাটা এখন ঠিক নেই কিন্তু, আর এই কাটা গায়ে লবণের ছিটা দিয়ে তুই যাইস নি। আর আমার আমার শরীরের মধ্যে কিন্তু আগুন কিন্তু অন্যভাবে জ্বলতে আছে আমার, একটু আগা।
ছাড়েন বলতেছি।
আরে শোন না, দূর এটা কামের কাম করলে সামনে। ও আমার মাথাটা এখন কেমন হয়ে গেছে। ও ও হ্যাঁ হ্যাঁ গেলে।
ছবিগুলো তুলছি,
হ্যাঁ
গ্রুপ পেজ আমার আইডিতে দিয়ে দিই।
আচ্ছা, তুই ফেসবুকে স্যার, আমি শেয়ার দিয়া প্রত্যেকের মোবাইলে ছড়িয়ে দেবো। চেয়ারম্যান এটা কাজ করলো,
আর এরা সব করতে পারবে না।
ক্ষমতার অপব্যবহার।
ক্ষমতার অপব্যবহারের দেখছো কি, সবে তো শুরু।
আমরা না, আমরা যুব সমাজ, এগুলো আমরা প্রশ্রয় দিলে চলবে না, আমাদের কিছু একটা করতে হবে।
এটাই ঠিক, এটাই করতেছি।
ভালো করে নাম লেখা, সুন্দর করে ছবিটা কাছে আইনা ছেড়ে দে। হ্যাঁ ঠিক আছে, চেয়ারম্যান। হ্যাঁ আপলোড দিয়ে দে। এই ওকে।
হুম, হয়েছে। আল্লাহ টাকা থাকলে দেন দুই একটা।
দিছি, ছড়িয়ে যাবে।
হ্যাঁ
শালা চেয়ারম্যান, তোর মেয়ের লগে কথা বলার অপরাধে আমার কি করছিল? আমি নাকি ফকিন্নির ছেলে। তোরে আমরা ভোটে নির্বাচিত করছি, আর তুই কি করিস?
কাজের একটা মেয়ে, ওই কি ওরে বিয়ে করবে?
সি সি সি, যা দেখলাম আমরা, আমার সব জানি মানে দেখা এতটা খারাপ লাগলো আমার, মানে বলার মতো না।
বিয়ে করাইতে বাধ্য করতে হবে। কে কে ফোন দিল?
হ্যাঁ ঠিক বলছো।
হ্যালো, হ্যাঁ বলো। বুঝি নাই। তোমার বাবার? ও হ্যাঁ হ্যাঁ, তোমার বাবা এসব আকাম করবে, আমরা এই যুব সমাজ, আমরা এই এলাকার যুবক, আমরা কি এগুলি বরদাস্ত করব? সেটা আমার জানার বিষয় নাই। সে আমাদের এলাকায় এই আকাশ কাজটা করছে। আচ্ছা ঠিক আছে, সরাসরি আসো, কথা বলি। বাই, ফোনে কোনো কথা নেই, রাখলাম।
চল,
আরে আসতেছি মানে? তোমাকে সে কখন বলছে আসতে? তাড়াতাড়ি এসো। কোথায় তুমি? বাসার কাছে? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসো। ওকে রাখছি। কি করলো এটা? আমার দিকটা একটু ভাবলো না? এটা কোনো কাজ করলো? এটা কোনো কথা? এত বড় একটা কাজ করে ফেলাইছে, ভাল লাগে না।
বলো,
আশ্চর্য ব্যাপার, মনে হচ্ছে কিছুই জানো না।
জানাজানির কি আছে? যা বলবা খোলাখুলি বলো।
ওকে ফাইন, খোলাখুলি ভাবে বলতেছি।
বলো।
এটাকে
আমার ফ্রেন্ড,
আমি কি তোমার ফ্রেন্ড নিয়ে আমার বাসায় আসতে বলছি?
Excuse me, O A to Z আমার সাথে ছিল, ব্যাস।
তো
আমি সকল বিষয় জানি।
শুনেন, আপনি জানেন, সব জানেন, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আপনি আমার বাড়িতে আসছেন, এটা আমার সমস্যা।
আমার ফ্রেন্ডের সাথে আমি আসবো না
আসতে পারেন, আমি তো হ্যাঁ ওর যেতে হবে।
আচ্ছা এত কথা বলছো কেন? ওর যেতে হবে কিনা এটা বলো। যা আসতিস, যা।
দোস্ত, আমি তাহলে যাইতেছি, তুই তাড়াতাড়ি আসিস।
বলো।
কি করলে এটা তুমি?
তোমার বাপ একটা কাজের মেয়েকে ধর্ষণ করবে, করার জোর জবরদস্তি করে, সেখানে কি তার সাহস ছিল? হ্যাঁ, তোমার সাথে তো আমি রাস্তায় দাঁড়িয়ে কথা বলছিলাম, তোমার বাবা আমাকে সেদিন হলো হুমকি দিল কেন? চেয়ারম্যান হয়েছে, ক্ষমতা, ক্ষমতার অপব্যবহার বের করে দিছি।
শোনো, আমার বাবা একজন চেয়ারম্যান, সে ভুলবশত একটা কাজ করে ফেলছে, তুমি তাই ওইটা ইন্টারনেটে ছেড়ে দিবে?
হ্যাঁ,
তুমি আমার কথাটা একটু ভাববা না?
তো কি তোমার বিষয়ে ভয় পাওয়ার সময় ছিল না।
মানে তুমি আমাকে ভালোবাসো না? তুমি আমাকে বিয়ে করবে না?
কতদিন ভালোবাসে এই গিয়েছিলা ঢাকায়, একবারও কি ফোন দিয়েছো? কখনো খোঁজ নিয়েছো আমি কেমন আছি, কি আছি, কেন আছি?
দেখো, আমি পড়াশোনা নিয়ে খুব বিজি ছিলাম, তাই তোমার খোঁজ খবর নেওয়ার সময় পাইনি।
হ্যাঁ, সময় পাও না, এখন তো সময় পাইলা। আর পরীক্ষা চলছে না?
পরীক্ষার মধ্যে কি করে আসলা? ও বাপের গোমর ফাঁস হয়েছে সেজন্য?
দেখো তুমি যেটা ভাবছো সেটা না।
সেটাই আমি নিজের চোখে দেখছি, ছবিটা আমি তুলছি। তুমি নিজের চোখে দেখা জিনিসটাকে কিভাবে অস্বীকার করতে পারো?
দেখো সে তোমার হবু শ্বশুর, তুমি কেন
আরে শাট আপ! কিসের হবু শ্বশুর? এরকম লুচ্চা বদমাশ এই বাজে চরিত্রের লোক আমার শ্বশুর হতে পারে না। আমি আর তোমার নাই, ফুল অ্যান্ড ফাইনাল।
মানে
তোমার যা যা বলার আমাদের যেখানে বিচার বসবে, সাবেক চেয়ারম্যান আসবে, সেইখানে বলবা, এখানে না।
তুমি আমাকে বিয়ে করবে না?
আমি তোমাকে বিয়ে করবো না। বিয়ে করতে তো চাইছিলাম, কই ঢাকায় গেছো পড়াশোনা করতে, পড়াশোনা করে বিশাল কিছু হও। আমার বউয়ের অভাব নাকি বাংলাদেশে?
এই শোনো,
সব
কি অবস্থা, কোথায় গেল বললো? বিচার হবে, বিচারে আমিও যাব।
মুই বাপের বাড়ি আজকে যাইতে নেই, ওর মার অসুখ, মুই কইয়ে গেলাম। এই এর মধ্যে C C C C C C C.
ভাবি ভাবি আপনি থামেন।
ভাইজান, ও শেয়ানা মাইয়া সম্বন্ধের কথা চলতে আছে, কিরপিন না ইয়ে করছে, আপনি বিচার করেন, উপযুক্ত বিচার চাই মুই।
হ্যাঁ, বিচার তো আমিই করব। সমাজ বলে একটা কথা আছে, আমরা সমাজের নিয়ম কানুন সবাই মেনে চলা উচিত।
উচিত।
জি
হ্যাঁ, তো এই যে এই ভদ্রলোক, উনি আমার চির প্রতিদ্বন্দ্বী। আমি হেরে গেছি ওনার কাছে, আমি হারাটা মাথা পেতে নিয়েছি এবং সম্মানের সাথে ওনাকে আমি মালা পরিয়েছি। আমি চাই যে আমাদের এই ইউনিয়ন পরিষদ ভালো চলুক।
আঙ্কেল, আমি আপনাকে ওইটার জন্য বলি নাই। এখন কথা হচ্ছে যে একটা মেয়ের সর্বনাশ হয়ে গেছে, মেয়েটি যেহেতু এখন নেট দুনিয়ায় ছড়িয়ে গেছে, সে তো মেয়েটারও তো একটা বিয়ে শাদীর ব্যাপার আছে, ওই মেয়েটারও তো একটা ব্যবস্থা করতে হইব।
হুম
সেদিক তো আলোচনাটা করেন আগে, এত সময় নাই তো, সবাই তো কাজে কামে যাবে।
না, আমি বলছি যে সবাই ভালো থাকুক, এই মেয়েটাও ভালো থাকুক, এটা আমি চাই।
জি
এখন চেয়ারম্যান সাহেব আমার বিচক্ষণ, উনি বর্তমান চেয়ারম্যান। এইরকম বিচার তো ওনার যদি হতো বা অন্য কেউ করতো, সেইটা উনি কেউ করতো, সেইটা ওনাকে বলছি আপনি আপনার কি করবেন, আপনার ব্যাপারে আপনি বিচার করেন।
আপনি নিজের মুখে বলেন।
হ্যাঁ,
হ্যাঁ কাকা, চেয়ারম্যান সাহেব আপনি নিজের মুখে আমরা সবাই শুনি।
শোনো নাজিমুদ্দিন, অপরাধ অপরাধী, সেটা আমি করি তুমি করো অন্য কেউ করুক, অপরাধ অপরাধী।
না আপনি ব্যাখ্যার দরকার নাই তো, আপনি বলেন আপনি কি করতে পারেন, মেয়েটাকে কি করবেন, ব্যাখ্যার দরকার নেই।
না, আমি আমি যেহেতু ইমোশনালি একটা মানে অপরাধ করে ফেলছি, এটার জন্যে আমার খেসারত দিতে যা হয় সেটা আমি দেব।
কেন
খেসারতটা কি দেবেন এইটা বলেন,
এখন মেয়েটা যেহেতু গরিব মানুষ, ওরে আমি কিছুটা সয় সম্পত্তি লিখে দিলাম, কিছু নগদ আর্থিক টাকা পয়সা দিয়ে দিলাম। এছাড়া আর কি এখন কি যদি
চুপ করেন, একদম চুপ করেন। টাকা পয়সা দিয়ে সব হয় নাকি? মেয়েটার ইজ্জত চলে গেছে, ওই ইজ্জতটা ফিরিয়ে দিতে পারবেন টাকা দিয়ে? টাকা দিয়ে পারবেন ওই মেয়েটাকে আবার আগের মতো করে দিতে? হ্যাঁ, বাসায় একটা আপনার স্ত্রীর চেয়ে বয়স্ক একটা মহিলা রাখতে পারেন না?
বলেন
হ্যাঁ, পুরুষের লালসা যদি এত উপরে চলে যায় তাহলে তাকে রাখছেন কেন এখানে?
বলেন, কথা বলেন।
শামীম,
Shut up! ও একটা অসহায় মেয়ে।
বলেন।
আপনারা কি ডিসিশন নেবেন জানি না, ওই মেয়েটার সাথে চেয়ারম্যানের বিয়ে হবে, তারপরে বিচার শেষ হবে।
হ্যাঁ, এটা এটাই ঠিক।
আপনার টাকা আছে দেখে সবকিছু আপনি ই করে নেবেন।
আপনি আপনি ডিসিশনটা দিয়ে দেন, বিয়ে করে ফেলুক।
টাকাতে সব কিছু হয় না।
সমাজ চাইলে তো আমি এটা সমাজের বাইরে, হ্যাঁ আমি তো সমাজের বাইরে না, সমাজ চাচ্ছে যেটা সেইটাই হবে,
সমাজে আমরা চাচ্ছি, আমি তো আপনাকে বললাম।
আমরা বিয়েটাই চাই, আমরা বিয়েটাই চাই।
সেটাই কার্যকরী হবে, সেটাই কার্যকরী হবে। হ্যাঁ
যান, বিয়ে দিয়ে দেন। এই আসো তুমি, এইদিকে আসো।
এই এটা তোমরা কি করতেছো?
এদিকে
চুপ করো,
চলো দিকে ধরো,
ওনার হাতে উঠে দেন।
আসেন
আসো, এদিকে আসো,
যাও,
এইখানটা দাঁড়ান, আপনি বসে রয়েছেন কেন?
চেয়ারম্যান সাহেব, দাঁড়ান।
এখানটা সোজা কাজী অফিসে যাবেন, বিয়ে রেজিস্ট্রি করে বাড়ি চলে যাবেন।
হ্যাঁ তোরা সবাই যা, যান
যা লগে যা,
চলেন চেয়ারম্যান সাহেব,
আপনি।
চলেন চলেন,
না আপা আপনিও যান,
চলেন
আমরা নিজে নিজে যাই বিয়ে করে দিব।
মেম্বার মেম্বার আপা আপনিও যান।
আসেন।
চলেন।
যান,
Thank you.
নিয়ে আসি বাবা।
এই তুমি কি করলা?
কি করলাম?
কি করছো কাজটা?
কি করলাম না?
তুমি কাজটা ঠিক করছো?
অবশ্যই ঠিক করছি।
তুই তুই আমার মুখের দিকে তাকিয়ে তুই বিচারটা ঘুরিয়ে দিতে পারতি, কিন্তু তুই সেটা করিসনি।
কেন করব? মেয়েটা তো অসহায়, আর মেয়েটাকে তোমার বাপ ইচ্ছে করে ওই বাড়িতে তুলছে। তুমি জানতা ওই মেয়েটা তোমাদের বাড়ির কাজের মেয়ে?
ইচ্ছে করে তুলছে মানে?
তোমার মা জানতো? কেউ জানতো না। আমি সব খবর নিছি। তোমার মাকে ছলে বলে কলে কৌশলে পাঠিয়ে দেওয়া হয়েছে। তুমিও বাড়িতে আসবে না সেটাও উনি শিওর হয়েছে। তারপর উনি ঝাঁপিয়ে পড়েছে, আবেগে না, উনি স্বভাবেই এটা করছে।
ও আচ্ছা, তাহলে তুই এটা কি
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে।
কি করে জানলি? তুই কি আমার বাপের পিছনে গোয়েন্দা লাগাইছিলি?
ওই যে once upon a time your father is hate me. এই
ও আচ্ছা ঠিক আছে, চল।
কোথায়
আজকে একটা না দুইটা বিয়ে হবে।
দুইটা? কার কার?
হ্যাঁ দুইটা, একটা তোর আর আমার, আর একটা হচ্ছে আমার বাপের আর ওই কাজের মেয়েটা।
ওয়াও, এক্সক্লুসিভ! এ খুশির সংবাদ, একসাথে দু দুটো শাশুড়ির আদর। Let's go.
চল।
টানতে হবে না, এমনি।